উর্মি সেরকম একজন সাহসী নারী, প্রতিবাদী নারী, যিনি এই সময়ে এসে, যে সময়ে নারী পুরুষ লিঙ্গ নির্বিশেষে কেউ কথা বলতে পারছে না, কেউ যদি কথা বলে তাহলে তাকে গ্রেফতার করা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে যদি কেউ প্রতিবাদ করে, এইসব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করে, তাহলে সাথে সাথে তাদেরকে গ্রেফতার করা হয়ে যায়। সেই সময়ে দাঁড়িয়ে তাবাসসুম উর্মি উনি বাঘের চোখে চোখ রেখে কথা বলছেন, তবে তিনি প্রতিবাদ করেছেন। সেই বিষয়টা আমাকে ভাবায়, যে সময়ে এসে গণমাধ্যমের কোনো স্বাধীনতা নাই, গণমাধ্যম রুদ্ধ এবং গণমাধ্যমে বলা যায় যে বাংলাদেশে গণমাধ্যমের এই ধরনের স্বাধীনতা হরণ এর আগে কখনো হয়েছে বলে আমার মনে হয় না। সেই ভয়ঙ্কর পরিস্থিতিতে সময় দাঁড়িয়ে 15-16 কোটি মানুষ কথা বলতে পারে না, সেই সময় তাবাসসুম উর্মি উনি কথা বলেছেন, উনি প্রতিবাদ করেছেন। এইটাই হওয়া উচিত একজন মানুষের বৈশিষ্ট্য, এইটাই হওয়া উচিত একজন যুক্তি বুদ্ধি সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য। যদি কেউ বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলে, ৭১ নিয়ে কোনো প্রশ্ন তুলে, তাহলে তার প্রতিবাদ করতে নারী পুরুষ হওয়া লাগে না। কিন্তু বাংলাদেশের এই 15-16 কোটি মানুষের মধ্যে বেশিরভাগ মানুষকেই আমরা দেখেছি যে প্রতিবাদ না করতে, কিন্তু তাবাসসুম উর্মি উনি প্রতিবাদ করেছেন। যখনই উনি শুনেছেন যে এই ফ্যাসিস্ট স্বৈরাচার মোহাম্মদ ইউনূস, সে আবার শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, সেই ফ্যাসিস্ট স্বৈরাচার মোহাম্মদ ইউনূস যখন বলেছে যে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, বাংলাদেশের জন্মের ইতিহাস মুছে দিবে, সেই সময় বাংলাদেশে যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, সেই মুক্তিযুদ্ধকে ধারণ করার প্রজন্ম, মুক্তিযুদ্ধকে ধারণকারী তাবাসসুম উর্মি উনি কথা বলেছেন, উনি প্রতিবাদ করেছেন। মোহাম্মদ ইউনূস যখনই বলছেন যে উনি রিসেট বাটন চাপ দিয়ে বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের জন্মের ইতিহাস মুছে দিবেন, তখন বেশিরভাগ মানুষ সেটা নিয়ে কথা বলে নাই। কিন্তু যারা মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে, লালন করে, তারা থেমে থাকে নাই। তাবাসসুম, বাংলাদেশের নারীদের উচিত এই তাবাসসুম উর্মির মতো হওয়া। হ্যাঁ, এখন অনেকেই আসলে প্রশ্ন তুলবে তার চাকরির ব্যাপারটা নিয়ে। আমি যেটা বলবো যে সে কেন এই কথা বলতে বাধ্য হলো, সে এই কথা বলতে বাধ্য হলো কেন? আমি ভিকটিমকে ব্লেম করার আগে, আমি তাবাসসুম উর্মিকে ব্লেম করার আগে আমি তাদের দিকে আঙুল তুলবো যারা তাকে বাধ্য করেছে এইসব কথা বলতে। সুতরাং তাবাসসুম উর্মির দিকে আঙুল তোলার আগে আমি বারবার বলবো, যিনি তাকে বাধ্য করেছেন, যিনি বা যারা তাকে বাধ্য করেছে এইসব কথা বলতে, তাদের দিকে আঙুল তোলা উচিত। এই মোহাম্মদ ইউনূস উনি ক্ষমতায় আছেন, উনি একটা রাষ্ট্রের সর্বোচ্চ দায়িত্বে আছেন, উনি যে চেয়ারটাতে বসে আছেন সেই চেয়ারে বসে উনি কে ধনী, কে গরিব, কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে কোন জাতের, কে কি আদর্শ ধারণ করে, কে কোন দলের আদর্শ ধারণ করে, কে আওয়ামী লীগ, কে বিএনপি, এইগুলা না দেখে ওনার উচিত ছিল সবাইকে সমানভাবে ট্রিট করা। কিন্তু এবং উনি কিন্তু বারবার আমি বলি যে অন্যান্য সরকার যেভাবে আসছে উনি কিন্তু সেইভাবে আসেন নাই, ওনারা আসছেন বৈষম্য দূর করতে। তাহলে ওনারা বৈষম্য দূর করার নামে এসে কেন মানে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ চেয়ারে বসবেন এবং বসে সেখান থেকে এই ধরনের বৈষম্য করবেন? এবং ওনাদের বৈষম্যটা আরো ভয়ঙ্কর। অতীতে যে বা যারা বৈষম্য করে গেছে তাদের থেকেও ভয়ঙ্করভাবে বৈষম্য করছেন এই মোহাম্মদ ইউনূস। এবং মোহাম্মদ ইউনূস উনি এসে বলছেন যে উনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, উনি বলছেন যে উনি reset button push করে আমাদের বাংলাদেশের জন্মের ইতিহাস উনি চেঞ্জ করে দিবেন। যখন একটা মানুষ তার দেশের ইতিহাস চেঞ্জ করার কথা বলবে, তখন তাবাসসুম উর্মি কেন, যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে, যারা বাংলাদেশকে ধারণ করে, সেই সব মানুষ, প্রত্যেকটা মানুষ, তারা সবাই তাদের আদর্শিক জায়গা থেকে গিয়ে প্রতিবাদ করবে। সেটা হোক তার চাকরি চলে যাক, সে যদি মানুষ হয়ে থাকে, সে যদি তার দেশের আদর্শ ধারণ করতে পারে, সে যদি তার মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে, তাহলে সে তার চাকরি চলে যাবে কি থাকবে সেটার থেকেও সে তার আদর্শিক জায়গা থেকে সেই প্রতিবাদটা করে যাবে। সুতরাং তাবাসসুম উর্মি উনি যে প্রতিবাদটা করেছেন, আমার মনে হচ্ছে যে উনাকে সেই প্রতিবাদ করতে বাধ্য করা হয়েছে। যখনই কেউ তার রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বসে বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলবে, মুক্তিযুদ্ধকে ডিলিট করে দিতে চাইবে, তখন তাবাসসুম উর্মির মতো আরো অনেকেই যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে তারা কথা বলবে, প্রতিবাদ করবে। এবং সেই প্রতিবাদ করার জন্য যদি তাবাসসুম উর্মির চাকরি চলে যায়, তাহলে সবার আগে চাকরি চলে যাওয়া উচিত মোহাম্মদ ইউনূসের, কারণ উনি রাষ্ট্রের সর্বোচ্চ চেয়ারে বসে উনি এই ধরনের দেশদ্রোহী কথা বলতেছেন। যে মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা বাংলাদেশ পেয়েছি এবং বাংলাদেশের সংবিধানে যেটা লেখা আছে, যে সংবিধানের মাধ্যমে মোহাম্মদ ইউনূস শপথ নিয়ে রাষ্ট্রের ক্ষমতায় আসছেন, সেই সংবিধানকে উনি লঙ্ঘন করে দেশদ্রোহী কথা বলতেছেন। তাহলে সবার আগে তাবাসসুম উর্মির চাকরি যাওয়ার আগে মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে সরাতে হবে। ওনার কোনো অধিকার নাই বাংলাদেশের প্রধান উপদেষ্টার চেয়ারে বসার। যদিও প্রধান উপদেষ্টা এই পদটাই আমার কাছে অবৈধ মনে হয়, কারণ বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রধান উপদেষ্টা এইগুলোর কোনো টার্মই নাই। তারপরও এই দখলদার মোহাম্মদ ইউনূস, সে যে চেয়ারে বসে আছে, সেই চেয়ারে বসে থেকে বাংলাদেশের বিরুদ্ধে কথা বলা, সেই ৭১-এর রাজাকার, শাবকদের, রাজাকারদের, পাকিস্তানিদের পক্ষ নিয়ে কথা বলা, সেটা স্পষ্টতই দেশদ্রোহিতা। সুতরাং তাবাসসুম উর্মির চাকরি যাওয়ার আগে মোহাম্মদ ইউনূসের চেয়ার ছেড়ে দেওয়া উচিত। নারীদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে আমি সবসময় যেটা বলি যে বাংলাদেশের বেশিরভাগ মেয়ে তারা নিজেদেরকে নারী হিসেবে কিংবা মেয়ে হিসেবে নিজেদেরকে চিন্তা ভাবনা করে, এর বাইরে গিয়ে তারা যে মানুষ সেই বিষয়টা তারা চিন্তা করতে পারে না। ছোটবেলা থেকে তাদের পরিবার, তাদের সমাজ তাদেরকে যেভাবে মাইন্ড সেট আপ করে দিয়েছে, সেভাবেই তারা তাদেরকে উপস্থাপন করে বা উপস্থাপন করতে পছন্দ করে। এর বাইরে গিয়েও যে তাদের নিজস্ব একটা সত্তা আছে, তারা যে নিজেরা মানুষ, সেই বোধটুকু খুব কম মেয়েদের মধ্যে আসে, বা বলা যায় বাংলাদেশের বেশিরভাগ মেয়েদের মধ্যে আসে না। কারণ সেই ছোটবেলা থেকে তাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে নারীরা কুসুমের মতো কোমল এবং নারীরা আস্তে কথা বলবে, আস্তে চলাফেরা করবে, নারীর হাসির শব্দ যাতে ঘরের বাইরে না যায়, এই ধরনের কথাবার্তা বলে তাদের মাইন্ড এমনভাবে সেট আপ করা হয় যে ভবিষ্যতে তারা যে মানুষ, সেই বিষয়টা পর্যন্ত তারা চিন্তা করতে পারে না। এবং আমি সবসময় বলে আসছি নারীদেরকে স্বাবলম্বী হতে, এবং অনেক নারীরা আমি দেখছি যে পড়াশোনা করছে, কিন্তু পড়াশোনা করার পর তাদের গোল বা তাদের ইন্টেনশনটা হচ্ছে যে পড়াশোনা করা হয়েছে, ভালো একটা ছেলে দেখে, এস্টাবলিশড ছেলে দেখে তাকে বিয়ে করে ফেলা, that's it. কিন্তু সে যে একজন মানুষ, তারও যে প্রতিষ্ঠিত হওয়া প্রয়োজন, তারও যে স্বাবলম্বী হওয়া প্রয়োজন, সেই বিষয়টা নারীরা আসলে লক্ষ্য করে না বা সেই বিষয়টা নারীরা ধারণ করতে পারে না। সেজন্য আমি সবসময় বলি যে সমাজের যে কুপ্রথা আছে নারীদেরকে নিয়ে, নারীদের সম্পর্কে, সেই কুপ্রথা ভেঙে দিতে হবে এবং নারীদেরকে নিজেদেরকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। সেজন্য একটা বিষয়, কোনো একটা মেয়ে যদি স্বাবলম্বী হয় তাহলে তাকে মানুষ হিসেবে ট্রিট করা হয়, এবং যদি কোনো একটা মেয়ে সে স্বাবলম্বী না হয় তাহলে তাকে কখনোই মানুষ হিসেবে ট্রিট করা হয় না, বরং তাকে ট্রিট করা হয় just second class নাগরিক হিসেবে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখেছি যে নারীদেরকে কখনোই যে মানুষ হিসেবে ট্রিট করা হয় না, ফার্স্ট ক্লাস নাগরিক হিসেবে ট্রিট করা হয় না। কেন নারীরা কেন second class, third class নাগরিক হিসেবে ট্রিট করা হবে? এই জিনিসটা শুধুমাত্র নারীরা আর্থিকভাবে স্বাবলম্বী না, সেই বিষয়টা, এবং নারীরা নিজেদেরকে মানুষ মনে করে না, সেই দুই কারণগুলোর জন্যই এইভাবে নারীকে ট্রিট করা হয়। আরেকটা বিষয়, আমাদের সমাজ কখনো প্রতিবাদী নারীদের সহ্য করতে পারে না। যদি কোনো নারী তার অধিকার সম্পর্কে সচেতন হয়, কোনো নারী যদি প্রতিবাদী হয়, সে যদি অন্যায়ের প্রতিবাদ করে, তাহলে কিন্তু তাকে নানা রকম ট্যাগ দিয়ে দমায় রাখার চেষ্টা করা হয় এবং সেটা প্রতিনিয়ত প্রত্যেকটা মানুষের সাথে হয়েছে, এমনকি আমার নিজের সাথেও হয়েছে। যখন আমি প্রতিবাদ করেছি, যখন আমি কথা বলতে চেয়েছি, যখন আমি আমার অধিকার নিয়ে সচেতন হয়েছি এবং আমি আমার অধিকার প্রতিষ্ঠা করার জন্য কথা বলতে চেয়েছি, তখনই আমাকে নানা রকম ট্যাগ দেওয়া হয়েছে। এবং আমি জানি এটা শুধু আমি না, বাংলাদেশের প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা নারীকে এই ধরনের ট্যাগ দেয়া হয়ে থাকে, জাস্ট সেই নারীকে দমায় রাখার জন্য, সেই মানুষটাকে দমায় রাখার জন্য। আমি উর্মির পাশে আছি এবং আমি আশা করব বাংলাদেশের যে নারীরা আছে, যারা মুক্তিযুদ্ধের আদর্শ ধারণ করে, যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তাদের উচিত ঘরে বসে না থেকে এইভাবে প্রতিবাদ করা। উর্মিকে দেখে যাতে অন্যান্য নারীরা প্রতিবাদী হয়, প্রতিবাদ করতে পারে, সাহস নিয়ে প্রতিবাদ করতে পারে, অন্যান্য মানুষরা যাতে প্রতিবাদ করতে পারে। বাংলাদেশের এই সময়ে যারা মুক্তিযুদ্ধের ইতিহাসকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে বাংলাদেশকে মুছে দিতে চায় এবং বাংলাদেশকে মুছে দিয়ে খেলাফত প্রতিষ্ঠিত করতে চায়, অন্যান্য দেশের আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশ সংবিধান বিরোধী কাজ করতে চায়, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার এখনই সময়। অ্যাটলিস্ট উর্মিকে দেখে যাতে সবার সেই বোধটুকু জাগ্রত হয়।